আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন দুর্গানগর রেল স্টেশন কলকাতা। আমি এই যে প্ল্যাটফর্মে দাঁড়ানো আছি, এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বনগাঁও যাবে। আমি যাব বনগাঁও, আমি বনগাঁও থেকে যাব বর্ডারে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি রেল স্টেশনে অপেক্ষা করছি। এখন বাজে 10টা বেজে 42 মিনিট।
আমি কলকাতা দমদম এয়ারপোর্ট থেকে পায়ে হেঁটে দুর্গানগর রেল স্টেশনে চলে আসছি। আমার আসতে সময় লেগেছে 12 থেকে 15 মিনিট।
আপনারা দেখতে পাচ্ছেন দুর্গানগর রেল স্টেশন। আমি টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। টিকিট কাউন্টার একটু নিচেই রয়েছে এই টিকিট কাউন্টার। এই হচ্ছে টিকিট কাউন্টারটি। এখন বাজে রাত। আমি শুনতে পেয়েছি 10টা বেজে 55 মিনিটে ট্রেন যাবে, তো আমি একটি টিকিট নিয়ে নিলাম। আমি এখন টিকিট কাটার জন্য যাচ্ছি টিকিট কাউন্টারের সামনে। আমি টিকিট কাউন্টারের সামনে যাব এখন। এই হচ্ছে টিকিট কাউন্টার, এইখান থেকে আমি টিকিট কাটবো।
আমি দুর্গানগর রেল স্টেশন থেকে টিকিট কাটলাম। আমি বনগাঁও যাব, 15 রুপি দিয়ে কাটলাম। আমি 15 রুপি দিয়ে কেটে এখন যাব আমি বনগাঁও, বনগাঁও থেকে যাব বর্ডার। আমি চেয়েছিলাম ইন্ডিয়া দিয়ে দুবাই ঘুরে মিশর হয়ে বাংলাদেশে ফিরে আসব, কিন্তু ইন্ডিয়ার যে বিমান সংস্থার লোকগুলো আছে তারা আমাকে দুবাই এবং মিশর যেতে দেয়নি। এই জন্য আমার প্রায় 2 লক্ষ টাকার মতো লস হয়ে গেছে। তাই আমি ভাবছি ইন্ডিয়াতে আর কোনো টাকা খরচ করব না, অল্প টাকায় কীভাবে আমি ঢাকা ফিরে যাব। সেই জন্য আমি দুর্গানগর রেল স্টেশন চলে আসছি। কলকাতা এয়ারপোর্ট থেকে পায়ে হেঁটে সময় লেগেছে 12 থেকে 15 মিনিট। আমি অল্প টাকায় কীভাবে আমি বাংলাদেশ চলে যাব সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো।
আপনারা দেখতে পাচ্ছেন দুর্গানগর রেল স্টেশন কলকাতা। আমি এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসবে।
আপনারা দেখতে পাচ্ছেন বনগাঁও পুলিশ স্টেশন সিআরপি।
আমি প্রথম দমদম রেল স্টেশন যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে একজন বুদ্ধি দিল হয় ক্যান্টনমেন্ট স্টেশন যান। তো ক্যান্টনমেন্ট যখন যাবো তখন বললো ক্যান্টনমেন্ট না যায়, আপনি যান দুর্গাপুর। আমি দুর্গাপুর স্টেশন চলে আসলাম। আপনাদেরকে দুর্গাপুর স্টেশনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বনগাঁও থানা, এটা হচ্ছে বনগাঁও রেল থানা, যেটা হচ্ছে জিআরপিএস, জিআরপি বলে। আমি যখন ট্রেনে আসতেছিলাম আমাকে অনেক যাত্রী বলেছে আপনি যখন বর্ডারে যাবেন তাহলে একটি কাজ করবেন, আপনি রেলে থাকবেন, রেল স্টেশন থেকে থাকবেন না, রাতে বর্ডারে যাওয়ার জন্য কোনো গাড়ি পাবেন না, পেলেও অনেক টাকা ভাড়া নেবে। তা আপনি একটি কাজ করবেন, আপনি থানায় চলে যাবেন, থানায় আপনি সেখানে অবস্থান করবেন, সকাল হলে আপনি ওখান থেকে বের হয়ে আসবেন। সেই কথা মতো আমি থানায় চলে আসলাম।
আপনারা দেখতে পাচ্ছেন বনগাঁও থানা এরিয়াটি, বনগাঁও থানা।
আমি মূলত এখানে বসে রয়েছি, দেখতে পাচ্ছেন আমাকে। তো ঘুরে আমি দেখাচ্ছি। আমি বর্তমানে আছি বনগাঁও থানার GRPS Bongaon থানায়। তো কালকে আমি দিল্লি এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্টে এসেছি, তখন বাজে রাত 9:30। তো আমি আর ভেবেছি আমি কলকাতা নিউ মার্কেট না যেয়ে আমি দমদম স্টেশন থেকে বনগাঁও স্টেশন চলে আসব, কারণ আমি আর থাকবো না ইন্ডিয়াতে, তাই যত তাড়াতাড়ি বাংলাদেশ যেতে পারি। তো আমি যেটা করেছি, যখন আমি এয়ারপোর্ট থেকে বেরিয়েছি কলকাতা এয়ারপোর্ট থেকে, তখন আমি বললাম আমি দমদম স্টেশন থেকে, তখন আমার যেই রিক্সা ড্রাইভার ছিল সে বলল, দমদম তো দূর, তুমি আসতে ভালো ক্যান্টনমেন্ট রেল স্টেশন চলে যাও। তারপরে আরেকজন বলল ক্যান্টনমেন্ট স্টেশন না যেয়ে দুর্গানগর স্টেশন চলে যান, আরও কাছে। তো লাস্ট পর্যন্ত আমি দুর্গানগর স্টেশন চলে আসলাম।
কলকাতা এয়ারপোর্ট থেকে পায়ে হেঁটে।
দুর্গানগর স্টেশনে আসার পরে দেখলাম তখন বাজে 10টা 46। তো জিজ্ঞেস করলাম রেলের টিকিট মাস্টারকে, জিজ্ঞেস করলাম দমদমের টিকিট আছে? বললে হ্যাঁ আছে, আপনার 10টা 55-তে ছাড়বে। আমিও টিকিট নিয়ে নিলাম 15 রুপি দিয়ে, আমিও 15 রুপি দিয়ে টিকিট নিয়ে নিলাম, 15 রুপি দিয়ে টিকিট নিলাম। প্রায় 2 ঘন্টা লেগেছে আমাকে আসতে। আমি আস্তে আস্তে 1টা বেজে গিয়েছে। তো আমি ট্রেনে 11 দিকে উঠেছি, বনগাঁও স্টেশনে আসতে আসতে আমার 1টা বেজেছে। তো আসার সময় অনেকে আমাকে বলেছে, তুমি যখন বর্ডারেই যাবা আর তুমি বাংলাদেশি, তুমি এক কাজ করবা, তুমি যখন বর্ডারে যাবা, তুমি বাংলাদেশি, তুমি যখন যাবা তুমি যে GRPS মানে বনগাঁও থানাকে তুমি জানাবা তুমি এখানে অবস্থান করতেছো, তাহলে তোমার ওরা সিকিউরিটি দিবে, কারণ এখানে তোমার পাসপোর্ট আছে, তোমার মোবাইল আছে, চিনতে হইতে পারে। তো আমি ওনাদের কথা মতো আমি বনগাঁও থানা চলে আসলাম এবং তাদেরকে আসা বললাম। এক দাদা ছিল এদিকে ডিউটিতে, তো দাদা বললো ওদিকে বসার জন্য, ওই জায়গাটা একটু নীরব এবং ভয় লাগতেছিল। তাই আমি অফিসার ইনচার্জের যে বারিন্দা রয়েছে, যে বারিন্দাতে বসে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো অফিসার ইনচার্জের রুম। তো ওনারা কেউ নাই, তো আমি এখানে বসে আছি।
একা একা ভয় করতেছে, রাত অনেক বাজে, তাই ভাবলাম এই ভিডিওটা করি। কখনো যে কোনো জায়গায় গেলে সময় এবং সময়টা দেখে নেবেন এবং জায়গার পরিস্থিতিটা জেনে নেবেন। আমি হয়তো চলে আসছি সাহস দেখায়া, কিন্তু আসার পরে কোনো আমি এখানে আসলে ভয় পাচ্ছিলাম, ভয় পাচ্ছি। এই জন্য আমি পুলিশের থানায় এসে আমি নিজেই তাদের কাছে হেল্প চেয়েছি এবং তারা আমাকে বসার জন্য বলেছে ওই জায়গায়। তো ওই জায়গাটা খুব ভয় করতেছিল, একা একা অন্ধকার। তো আমি এই জায়গাটাতে বসলাম, অফিসার ইনচার্জের যেই বারিন্দা রয়েছে যে বারিন্দাতে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বনগাঁও স্টেশন। আমি গতকালকে রাতে এই বনগাঁও স্টেশন আসছি, রাত 1টার দিকে বনগাঁও স্টেশন আমি আসছি। আসার পরে আমি বনগাঁও স্টেশন থেকে আমি চলে গিয়েছিলাম এখানকার যে পুলিশ স্টেশন আছে যে থানায় ছিলাম আমি সারা রাত। সকালে আসছে, আমি বর্ডারের দিকে যাব, পেট্টা বন্দর বর্ডারের দিকে যাব। আপনাদের এই স্টেশনটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বনগাঁও রেল স্টেশন। আপনাদের বনগাঁও রেল স্টেশন দেখাচ্ছি। এটা হচ্ছে রেল স্টেশন, যেখানে আমি গতকাল রাতে আসছি, রাত 1টার দিকে আসছিলাম। আমি আসছিলাম।
এখনও পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়নি, কোনো ট্রেন আসেও নেই, কোনো ট্রেন এখান থেকে ছেড়ে যায়ও নাই।
এখনও কোনো ট্রেন আসে নাই, আসবে। সকাল হলো, আর আমিও সকালবেলা বিথায় যাচ্ছি। এখান থেকে এটা হচ্ছে বর্ডারের স্টেশন, এখান থেকে স্টেশন শুরু হয়। এখানেই আমরা মূলত স্টেশন যে এই বনগাঁও স্টেশন থেকে শুরু হয় কলকাতা যাওয়ার রাস্তা। মূলত আমরা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসি, যারা নিউ মার্কেট কলকাতা যেতে চাই, আমরা এইখান থেকে অল্প টাকায় যেতে পারি। দমদম এয়ারপোর্ট থেকে মেট্রো ট্রেনে 10 রুপিয়া দিয়া আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আর এটা সকালবেলা দেখাচ্ছি আমি। আমি এখন বর্তমানে বনগাঁও স্টেশনে রয়েছি। এখানে আমি গতকালকে দমদম স্টেশন থেকে এখানে আসছিলাম, সারাদিন আমি পুলিশ স্টেশনে ছিলাম। আর আপনাদের দেখাচ্ছি
এই বনগাঁও স্টেশন থেকে আপনার Howrah station, Sealdah station, Dumdum station, যে কোনো স্টেশনে যেতে পারেন। তো মূলত যারা আমরা বাংলাদেশ থেকে বর্ডারে যাই, ট্রেন দিয়ে যেতে চাই অল্প টাকা, তারা এই স্টেশন থেকে উঠি 15 রুপি এখানকার ভাড়া নেয় দমদম স্টেশন। দমদম স্টেশনে নেমে ওখানকার মেট্রো রেল রয়েছে, মেট্রো রেল দিয়ে আপনি কলকাতা যে কোনো 10 রুপি করে আপনি যে কোনো ইয়াতে যেতে পারবেন। নিউ মার্কেট বলেন, পার্ক স্ট্রিট বলেন বা নেতাজি সুভাষ বাসু স্টেশন, যে কোনো স্টেশনে আপনি যেতে পারবেন এখান থেকে। ঢাকা থেকে কলকাতা বা কলকাতা থেকে ঢাকা যারা অল্প টাকার মধ্যে আসতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আমি একটি হিসাব দিচ্ছি আপনাদেরকে। কলকাতা যে কোনো শহরে যে কোনো জায়গায় থাকেন, কলকাতা শহর থেকে যে কোনো জায়গার থেকে আপনারা 10 রুপি দিয়ে দমদম স্টেশন চলে আসবেন। দমদম স্টেশন বা ক্যান্টনমেন্ট স্টেশন, দুর্গানগর স্টেশন, যে কোনো স্টেশন থেকে 15 রুপি নেবে বনগাঁও স্টেশন। বনগাঁও স্টেশন থেকে হলুদ কালারের যে টেম্পুগুলো রয়েছে সেই টেম্পুগুলো 50 রুপি নেব পেট্রাপোল বন্দর বর্ডারের কাছে।
এই হচ্ছে বনগাঁও জংশন। এখনো পর্যন্ত এখন বাজে সকাল 4:30, এখন ভোর 4:30। সবাই প্রস্তুতি নিচ্ছে সারাদিনের দোকানদারি করার জন্য। দেখতে পাচ্ছেন আশেপাশে স্টেশনটাকে নতুন করে মেরামত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন দোকান করার জন্য। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। হচ্ছে বনগাঁও স্টেশনের আশেপাশের এলাকা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতের বামের রাস্তা। আমরা হয়তো এই রাস্তায় দিয়ে যাব। আমি এই রাস্তায় দিয়ে যাব। এখনো পর্যন্ত কোনো টেম্পো, যে টেম্পোগুলো আমরা যে যাব, হলুদ সিএনজিগুলো, সেটা আসেনি, আসলে যাব। মূলত এই রাস্তা দিয়ে আমার বেরোতে হবে। এই রাস্তাটা দিয়ে পেট্রাপোল বন্দর এই রাস্তা দিয়ে যেতে হয়। আর আমি মূলত কাল রাতে এখানে ছিলাম। এই রাস্তা দিয়ে যে পুলিশ স্টেশনটা আছে, রেলওয়ে পুলিশ স্টেশন, সে জায়গায় ছিলাম। দেখতে পাচ্ছেন এখন মানুষ অফিসে যাবে, বিভিন্ন জায়গায় যাবে, তাই আসছে। সবাই দোকানদার খুলতেছে, সারাদিনের জন্য দোকান খোলার জন্য দোকান খুলছে সবাই। এখন বাজে 4টা বেজে 20, 4টা বেজে 35 মিনিট সম্ভবত। হচ্ছে মেট্রো বনগাঁও স্টেশন। দোকান এখনো খুলে নেই, দোকান খুলবে। সকাল হলো, দোকান খুলছে, সবাই আসতেছে, দোকান খুলছে সকাল হয়েছে এখন দোকানগুলো খুলছে।
এই যে হলুদ যে সিএনজিগুলো দেখছেন, এগুলো দিয়ে বর্ডারে যাবেন। এগুলো 50 টাকা করে নেয়। আজকে এটাই প্রথম আসছে, আর আমি তো কালকে রাতের থেকে ছিলাম, তা প্রথমেই আমি উঠলাম। 50 টাকা করে নেবে। এরকম সিএনজি অনেকগুলো আসবে। এখন মাত্র দুইটা আসছে, ওই যে একটা, ওই যে আরেকটা আসতেছে। সবাই সুযোগ হলো আসা। এগুলো পেট্রাপোল বন্দরে যাবে, পেট্রাপোল বন্দর এগুলো যাবে সিএনজিগুলো। আর আমি এটা উঠলাম, এই যে আমাদের ড্রাইভার, এটা হলো আমার ড্রাইভার দাদা, উনি ড্রাইভার যাবে আমাদের নিয়ে। তো আমি এখন এই গাড়ির ভিতরে উঠে বসতেছি। আমি প্রথম যাত্রী, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি সিএনজির উপরে উঠে বসলাম। এখনো কোনো যাত্রী আসেনি, আমি প্রথম। আমার পর আরেকজন আসছে মুরব্বী, সে চা খেতে গেছে। পাঁচজন না হলে যাবে না, সামনে দুজন পিছনে তিনজন। এখনো কোনো ট্রেন আসে না, ট্রেন আসলেই রওনা দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, শুভ সকাল। আমি এখন হরিদাসপুর রয়েছি, হরিদাসপুর বর্ডারে রয়েছি। এখন হরিদাসপুর বর্ডার দিয়ে আমরা বাংলাদেশ যাব। এখন আমরা বেনাপোল
না, আরে বহুত লম্বা হবে, বহুত লম্বা হবে।
আমরা সকাল সকাল আসছি, সকালে এসে এই পর্যন্ত। এখন বাজে 6টা বাজে নাই। দেখতেছেন এই যে বিশাল সিজার, এটা হলো বেনাপোল বর্ডার।